গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। এখন হচ্ছে সকাল দশটা বাজে। হ্যাঁ, আজকের এই ভিডিওটা কমপ্লিট করা হবে নাকি আমি জানি না, কারণ হচ্ছে সকাল দশটা বাজে, এখন অবধি ট্রিপ পাইনি। অ্যাকচুয়ালি না সকাল সাতটা থেকে রেডি হয়ে বসে আছি, ঠিক আছে। অ্যাপেল টিভি প্লাসে মোনার্ক the monster legacy বলে একটা সিরিজ আছে হিন্দিতে, অ্যাপেল প্লাস যাদের সাবস্ক্রিপশন আছে তারা দেখো, সিরিজটা খুব ভালো, আমি দেখছি। তো মনার্ক দেখছি, সাথে আরও একটা জিনিস দেখছিলাম, ওটা শেষ করে দিয়েছি, ওটার নামটা ভুলে গেছি। তো অ্যাপেল টিভি প্লাসে মানে অ্যাপেল টিভিতে খুব ভালো ভালো সিরিজ বের করছে ওরা। আর এটা তো কয়েকটা সিরিজ আছে, চার পাঁচটা হিন্দিতে করেছে, বেশিরভাগই English, ninety nine percent English, one percent English, মানে হিন্দি আর কি ওয়ান পার্সেন্ট, সেটা চারটে বা পাঁচটা। তো অ্যাপেল টিভিতে মনস্টার যা লেগেসি, ঠিক আছে, মোনার্ক বলে একটি ইয়ে আছে সিরিজ আছে, ওইটা দেখছিলাম। ভাই দুটো তিনটে সিরিজ শেষ, এপিসোড শেষ করে দিলাম, কিন্তু ট্রিপ পেলাম না, এখনো অবধি ট্রিপ পাচ্ছিলাম না। তাও গাড়িটা মুভমেন্ট করছি, হ্যাঁ তাও গাড়িটা মুভমেন্ট করছি। ভাবলাম যাই, যা হবে দেখা যাবে বলে কবরডাঙ্গা থেকে আমি বেরোবো না গাড়ি নিয়ে, যার জন্য আমি গাড়িটা নিয়ে যাচ্ছি হচ্ছে এর দিকে, কি বলে এটা, ঠাকুরপুকুরের দিকে নিয়ে যাচ্ছি, কারণ কবরডাঙ্গার দিকে রাস্তার অবস্থা অত্যাধিক খারাপ। হ্যাঁ অত্যাধিক খারাপ। তার মধ্যে আমার বাড়ির সামনেও ভাই গোষ্ঠীর, মানে বুঝতে পারছো কি করে রেখেছে। তো কি আর করবো, অ্যাট লাস্ট ভাবলাম যে ভাই সেই দেখলাম যে একটা ট্রিপ এক্ষুনি হাতছাড়া হয়ে গেল। আর সকাল সাতটার সময় রেডি হয়ে বসে আছি, সাতটা থেকে দশটা বেজে গেল, তিন ঘন্টা সময় নষ্ট সকাল সকাল। কিন্তু ভাই ঘরেতে ছিলাম, সিনেমা টিনেমা দেখছিলাম, তাই কিছু মনে হয়নি। তো যাই এখন হচ্ছে খালপাড়ে গিয়ে দাঁড়াই, এখান থেকে আমাকে ট্রিপ নিয়ে বেরোতেই হবে। হ্যাঁ এখান থেকে ট্রিপ নিয়ে বেরোতে হবে, কিন্তু ট্রিপ পাচ্ছি না ভালো। হ্যাঁ ট্রিপ পাচ্ছি না ভালো। এই নিউ টাউনের এইটা পাচ্ছি খালি, নিউ টাউনে একটা ট্রিপ পাচ্ছি সাতশো একচল্লিশ টাকা। এই দেখো, তোমরা হলে দৌড়াতে, ঠিক আছে, কিন্তু আমি ভাই দৌড়াবো না, তোমাদের দাদা দৌড়ায় না। সাতশো একচল্লিশ টাকা ট্রিপ নিউ টাউনে। এই ট্রিপটাই আবার ইনড্রাইভে চার্জ হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা, আর এই ট্রিপটা আবার যাত্রী সাথীদের চার্জ হচ্ছে সাতশো একচল্লিশ টাকা, বুঝতে পারছো? মানে প্যাসেঞ্জার কি লেভেলের ভাই হারামি, কি বলবো। মানে যেই পাঁচশো চল্লিশ টাকা ট্রিপটা কেউ অ্যাকসেপ্ট করে নেবে, তখন সাতশো চল্লিশ টাকা ট্রিপটা ক্যান্সেল করে দেবে, কারণ ওখানে দুশো টাকা বাঁচছে না। ওই জন্য এই সমস্ত লোকেদেরকে আমরা অ্যাকসেপ্ট করি না, আমি তো করি না। সাড়ে সাতশো টাকার ভাড়া তাও আমি ছেড়ে দিলাম, যা ভাই তোর ভাড়া আমার লাগবে না, অন্য কেউ নিক, আমার লাগবে না। অ্যাট লাস্ট আমি একটা ট্রিপ পেয়েছি। হ্যাঁ এখন হচ্ছে ডট দশটা বাজে, ডট দশটা বাজে, আর আমি এখানটা আসার ফলে ট্রিপটা পেয়েছি, আমি জানি। ওপরওয়ালাকে ভাই অনেক ধন্যবাদ যে আমাকে কবরডাঙ্গা থেকে বের করেনি। তবে আমি এখন যেই ট্রিপটা পেয়েছি, এই ট্রিপে কিন্তু আমি বিশাল দূর রাস্তা যাবো না, মাত্র পাঁচ কিলোমিটার রাস্তা যাবো, দুশো কুড়ি টাকা, বুঝতে পারছো? কিন্তু হ্যাঁ এখানে আমি এখন প্যাসেঞ্জারের কাছে আছি দেড় কিলোমিটার, আর অলরেডি আমি এক কিলোমিটার গাড়ি বাড়িয়ে রেখেছিলাম। তো ফার্স্ট ট্রিপটা নেওয়ার জন্য আড়াই কিলোমিটার তেল নষ্ট করতে হয়েছে, তো পাঁচ দুই সাত কিলোমিটার মোটামুটি তেল খরচা হচ্ছে, ঠিক আছে। কি আর করা যাবে, কিছু করার নেই, কারণ হচ্ছে আমাদের শহরে যে অবস্থা, মানে একটা জায়গায় কাজ কমপ্লিট করে না, তার আগেই আরো দশটা জায়গা ঘুরাবে, ঠিক আছে। তো কবরডাঙ্গা দিয়ে যাওয়াই যাবে না, একটু ভাড়া পাইনি, আর প্রচুর যে ভাড়া আছে তাও না, ভাড়া অনেক কম। কালকের আমি ব্যবসা খুব একটা ভালো করিনি। আজকের এই যে আমি এখন বেরোলাম না, আমি জানি না কত ব্যবসা করতে পারবো সন্ধ্যে ছটা অবধি, কারণ সন্ধ্যে ছটার পর তো গাড়ি চালিয়ে কোনো লাভই হচ্ছে না। তো দেখা যাক কি হয়, কারণ income খুব একটা ভালো হচ্ছে না। তো যা প্যাসেঞ্জারটাকে পিক আপ করি তারপর বুঝতে পারবো, কারণ গাড়ি তো ছ সাতশো টাকা তো তেল ভরতেই হবে। আমি আমার আজকে ডেটে সেকেন্ড ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, সেকেন্ড ট্রিপটা খুব কাছাকাছি থেকেই পেয়েছি। আর তবে কি সেকেন্ড ট্রিপের প্রফিটটা ফার্স্ট মানে ফার্স্ট ট্রিপের থেকে অনেক বেশি প্রফিট। চার কিলোমিটার নিয়ে যাবো একশো ছিয়াত্তর টাকা। ও মাই গড, চার কিলোমিটার একশো ছিয়াত্তর টাকা ভাই! চার কিলোমিটারে একশো ষাট টাকা দিলে আমি রাস্তা রাস্তা নিয়ে চলে যেতাম, ঠিক আছে। একশো পঞ্চাশ টাকা দিলে রাস্তা রাস্তা নিয়ে চলে যেতাম। চার কিলোমিটার একশো ছিয়াত্তর টাকা, ঠিক আছে। তো বললাম না আগেরটার থেকে বিশাল প্রফিট ট্রিপ। তো প্রফিটেবল ট্রিপটা পেলাম, কপাল ভালো পেয়ে গেছি। যাই প্যাসেঞ্জারকে পিক আপ করে না, সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমি যেখানে পার্কিং করে দাঁড়িয়েছিলাম সেখান থেকে পিক আপটা, হ্যাঁ সেখান থেকেই পিক আপটা, মানে একশো মিটার যাবো পিক আপ করে নেবো, এই হচ্ছে ব্যাপার। তো যাই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। ততক্ষণ যারা যারা চ্যানেল নতুন আছে ভাই, চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, ঠিক আছে। দাদাকে একটু সাপোর্ট করো, সাপোর্ট না করলে কি করে ভালো ভালো কন্টেন্ট আসবে? তাড়াতাড়ি টাকাটা শোধ হবে, লোন ফোনগুলো শোধ হয়ে গেলে তারপরে তো দেখবে খালি যা কন্টেন্ট আনবো না একদম ফাটিয়ে দেবো পুরো একদম ইউটিউবে bomb blast. GoPro stop recording. এক্ষুনি আমি একটা ভাড়া পেলাম, হ্যাঁ এক্ষুনি আমি একটা ভাড়া পেলাম। অসাধারণ ট্রিপ, অসাধারণ ট্রিপ এই কারণেই বলছি, কারণ কিছু মানুষ আছে না সত্যিই ভালো, আজকে ডেটে এখনো ভালো মানুষ আছে বলে না পৃথিবীটা চলছে, ঠিক আছে। নয় পৃথিবী পুরো অচল হয়ে যেত যদি ভালো মানুষ না থাকতো। হয়তো ভালো মানুষের অভাব অনেক বেশি, কিন্তু আছে, ভালো মানুষ আছে। তো যাই হোক, আমি হচ্ছে গাড়িতে তেল ভরলাম, তেল ভরার পর গাড়িতে হাওয়া দিলাম, নিজে হাওয়া দিলাম পেট্রোল পাম্পে। হাওয়া দেওয়ার পর হাত পা ধুয়ে টয়লেট টয়লেট করে ফ্রেশ হলাম। ওখানে পনেরো মিনিট আমার টাইম আরও এক্সট্রা চলে গেল। তারপরে আমি কি করবো ভেবে পাচ্ছিলাম না, গাড়িটা পার্কিং নিয়ে যাচ্ছিলাম। সেই সময় একটি ভালো ট্রিপ পেলাম, কিন্তু এই ট্রিপটাতে যেরকম লোকেশন দেখাচ্ছিল আমি লোকেশন দেখে দেখে যাচ্ছিলাম। তো হঠাৎ করে যে আমি সিগন্যালটা ক্রস করে নিচ্ছি, একটা জায়গা সিগন্যাল আছে চার মাথার মোড়, ওটা ক্রস করে নিচ্ছি। আবার বলছে কাকিমাটা আমায় বলছে, আরে ভাই এই ডান দিকে ছিল, তুমি পার করে গেলে। আমি বললাম এই রে, আপনার লোকেশন তো সামনে দেখাচ্ছে। তো আমাকে তখন উনি বলছে যে আমার কিছু না, তোমারই তেলটা বেশি পড়লো, আমি তো ভেবেছিলাম তোমায় বলবো, কিন্তু তুমি এতটা জোরে চালিয়ে গেলে আমি বুঝতেই পারলাম না, যার জন্য বলতে পারিনি, আমাকে বলছে। আমি বললাম কি আর করা যাবে বলুন, ঠিক আছে কোনো ব্যাপার না, দুটো দুশো তিনশো মিটারই তো বেশি যেতে হবে, মানে দেড়শো মিটার যেতে হবে, আবার দেড়শো মিটার ব্যাকে আসতে হবে, ঠিক আছে। তো দেড়শো মিটার যেমন ব্যাকে এলাম, ওনার একশো কুড়ি টাকা ভাড়া ছিল, উনি আমার একশো তিরিশ টাকা দিয়ে গেল। ভাই ঠিক আছে কোনো ব্যাপার না, সুন্দর ভাড়া পেয়েছি। এবার একটা পার্কিংয়ের দরকার ছিল, পার্কিংও পেয়ে গেছি। এখানে একটু চিল করে দাঁড়াবো ভেবেছিলাম, কিন্তু এটা এইচডিএফসি ব্যাংকের পার্কিং আমার যতদূর মনে হলো, তো এখানে দাঁড়াবো না। তো একটা আমি এক কিলোমিটার ট্রিপ করলাম, ভাড়া পেলাম এক না দেড় কিলোমিটার, ঠিক আছে, ভাড়া পেলাম হচ্ছে একশো তিরিশ টাকা।
সুন্দর ভাড়া, সুন্দর ট্রিপ। এবার আমাকে একটা সুন্দর পার্কিং খুঁজতে হবে যেখানে একটু সুন্দর করে দাঁড়াবো। তো সুন্দর পার্কিংটাই তো পাচ্ছি না আজকে রে, কা করেঙ্গে ভাই, সুন্দর পার্কিং নেই মিল রহা হ্যায়। লোল কেস কি করবো রে ভাই, সুন্দর পার্কিং যে নাই কোথাও। আমি এখন এই মুহূর্তে একটা ভাড়া পেয়ে গেছি। হ্যাঁ, মানে কি বলবো, মোটামুটি এক দেড় ঘন্টা বসার পর একটা ভাড়া পেয়েছি, বুঝতে পারছো? মানে খুবই শোচনীয় অবস্থা এক কথাই বলতে পারো। কারণ হচ্ছে এত মানে কষ্টকর ভাড়া পাওয়া, মানে ভাবা যায় না জাস্ট, ঠিক আছে। তো যাই হোক, একশো ষাট টাকা একটা ভাড়া পেয়েছি, পাঁচ কিলোমিটার রাস্তা নিয়ে যাবো ঐকতান ক্লাব। ঐকতান ক্লাবটা হচ্ছে পশ্চিম পুটিয়ারি। ঐকতান ক্লাব মানটা কোন জায়গাটা আগে একবার চেক করে নিত, কারণ এই ক্লাবটার কাছে না ঘুরতে গেলে ভাই মাথার ঘাম পায়ে পড়ে যাবে, তারপর আবার ঘুরে ঘুরে আসতে হবে, এর জন্য তার আগে ক্যান্সেলও করে দিতে পারি আমি। ঐকতান ক্লাব মানে এই ক্লাবটা কোন জায়গায়? ইয়া খোলা আছে ভাই রাস্তা, যাচ্ছি, রকেট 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 রকেট, ইয়া পার হয়ে গেছি, চলো। তো যাই হোক পার হয়ে গেছি। এবারে ঐকতান ক্লাবটা আমি চেক করিনি কোন জায়গাটায়। ঐকতান ক্লাবটা হচ্ছে ওই জায়গাটায়। ও নাইস, ইট খোলা। তো ঠিক আছে, ভালো জায়গায় যাচ্ছি অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো প্যাসেঞ্জারকে ফোন করে নি, একটু পরে তোমাদের সাথে কথা বলছি। কি বলবো তোমাদেরকে, মানে বাস কেন ঝাড়ে এসে আমার গাড়ে, এরকম একটা ব্যাপার। মানে আগের দিন তো অনেক সময় নষ্ট করেছি, মানে অনেক সময় বলতে গেলে প্রচুর সময় নষ্ট করেছি, প্রচুর, মানে এত বেশি সময় নষ্ট করেছি। আর এখন আমি যে ব্রিজটা দিয়ে যাচ্ছি সেই ব্রিজটার মাপ হচ্ছে আমার গাড়ির চাকার সমান, ঠিক আছে। মানে আমার টায়ারটা হালকা করে ঘষতে ঘষতে যাচ্ছে সাইড দিয়ে। তো যাই হোক, আমি এখন একটা ট্রিপ নিয়ে যাচ্ছি। হ্যাঁ ট্রিপ নিয়ে যাচ্ছি না, মানে ট্রিপ নিয়ে বাড়ি যাচ্ছি আর কি, ট্রিপ শেষ আর কি। এবার আমি বাড়ির দিকে চললাম, ভেবেছিলাম পেছন দিকে ঘোরাবো গাড়ি, তাহলে দরকার নেই আর পেছন দিকে ঘোরানোর, কারণ যখন আমি এটা দিয়ে বেরিয়ে যেতে পারবো তো ভাবলাম যে আবার পেছন দিকে ঘুরে এক্সট্রা তেলকে খরচা করবে। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি লাস্ট ট্রিপটা যে নিয়ে এলাম না, খুব একটা বিশাল প্রফিট করিনি, পাঁচ কিলোমিটারে একশো পঞ্চাশ হয় একশো ষাট পেয়েছি, ঠিক আছে। কিন্তু এখানে পাঁচ ছ ছয় সাত টাকা লস আছে, ঠিক আছে। ছয় সাত টাকা লস হলেও মানে খুব একটা বিশাল লস হয়নি। আর সকাল থেকে আমি টোটাল কত ব্যবসা করেছি শুনলে তোমরা অবাক হবে। গাড়িতে তিনশো নব্বই টাকা তেল ভরেছি, মানে চারশো, আর বাড়িতে নিয়ে যাচ্ছি তিনশো দশ টাকা, মানে সাতশো টাকা। সাতশো টাকা টোটাল ব্যবসা করেছি, সাতশো টাকা ব্যবসা করে তিনশো টাকা বাড়িতে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। আর কোম্পানিকে যেটা দিয়েছি, কালকে আমি কোম্পানির কাছে, মানে আমি কোম্পানির কাছ থেকে একশো দশ টাকা পেতাম, সেই দশ টাকা একশো দশ টাকাটা মানে অ্যাকচুয়ালি রিচার্জ করে রেখেছিলাম একশো দশ টাকা, তো সেই একশো দশ টাকাটা এখন ইউজ হলো, এখন আর আমার বেশি খরচাতে হলো না আর কি, কোনো খরচা হলো না। তো আজকের আমার নেট income হচ্ছে এবেলা তিনশো টাকা। বেরিয়েছি কটার সময়?
সকাল দশটার সময় বেরিয়ে এগারো বারো সাড়ে বারো সাড়ে বারোটা বাজে, পৌনে একটার মধ্যে বাড়ি চলে যাবো, ঠিক আছে। সাড়ে বারোটা বাজে, তার মধ্যে তো এক ঘন্টা মুভিই দেখে নিলাম। যদি বা মুভি দেখার আমার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু মুভি দেখতে আমি বাধ্য হলাম, কারণ হচ্ছে ওখানে কোনো ট্রিপ ছিল না। অনেকক্ষণ ধরে বসেছিলাম আর ভাবছিলাম যে একটা বাড়ির দিকে ভুল করে একটা ট্রিপ ঢুকে যা ভাই, তারপরে তো আমার কাজ শেষ। বলতে না বলতে বাড়ির দিকে ট্রিপ পেয়ে গেছি, কিন্তু কবরডাঙ্গা দিয়ে আমার যাওয়া পছন্দ না বলে আজকে আমি ফার্স্ট ট্রিপ নিয়েছিলাম। ফার্স্ট ট্রিপ নিয়েছিলাম হচ্ছে এ দিয়ে, একটু ভুল হয়ে গেছে, আগে থেকে একটু ঘন্টা বাজানো উচিত ছিল আমার। তো ফার্স্ট ট্রিপ নিয়েছিলাম হচ্ছে এ থেকে, কি বলে তোমার, ফার্স্ট ট্রিপ আমি নিয়েছিলাম হচ্ছে আমাদের খালপাড়ের ভেতর দিক থেকে, মানে অলমোস্ট শিলপাড়ার কাছাকাছি, ঠিক আছে। তো আমি ইচ্ছা করেই ওইদিকে বেরিয়ে গেলাম গাড়ি নিয়ে, কারণ হচ্ছে কবরডাঙ্গা দিয়ে গেলে পরে পেছন ফেটে যেত, কিন্তু এই দুপুরবেলায় আমাকে কবরডাঙ্গা দিয়ে যেতে হবে, কিছু করার নেই, আমি কেওড়াপুকুরে এসে উঠে গেলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা হয়তো তোমাদের খুব একটা ভালো লাগবে না, কারণ দাদার income এখন অনেক কমে গেছে, ঠিক আছে। income কমে যায়নি, ঠিকই আছে income, খারাপ হচ্ছে না। কালকে একদম সলিড তেরোশো টাকা income করেছিলাম, ঠিক আছে। তো কালকে বাজার মন্দ ছিল, আমার আমার রুটে বাজার মন্দ ছিল, আমি জানি না অন্যান্য রুটে হয়তো হেভি বাজার ছিল, কারণ যারা সব জায়গায় যায় তারা মাসে দিনে তিন হাজার টাকা কামানো তাদের কাছে কোনো ব্যাপার না। আমি তো সব জায়গায় যাই না, তাই আমার কাছে তিন হাজার টাকা কামানো অনেক ব্যাপার। আমি দরকার নেই ভাই, অল্প গাড়ি ছেলে অল্পটুকু income করি, হাজার দেড়েক টাকা দু হাজার টাকা হয়ে গেলে তেল বাদ দিয়ে, তেল বাদ দিয়ে কোম্পানি কমিশন বাদ দিয়ে হাজার দেড় দু হাজার হয়ে গেলেই গল্প শেষ। তো কালকে তেল কমিশন বাদ দিয়ে মোটামুটি তেরোশো টাকা income হয়েছিল, ঠিক আছে। হাজার দেড়েক পৌঁছাতে পারিনি, কিন্তু খুব একটা কষ্টও হয়নি, আর গাড়িও চালায়নি। ও কাকা সাইকেল চালাও। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে আমি শেষ করছি। ভিডিওটি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবে। কি করছো কাকা, এক্ষুনি পড়ে যাচ্ছিলে তুমি।